স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। নেত্রকোনা, ময়মনসিংহ ও ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ পঁয়তাল্লিশ জনকে পুশিন করেছে বিএসএফ। মঙ্গলবার রাত দুইটার দিকে নেত্রকোনার দুর্গাপুরের বিজয়পুর এবং ময়মনসিংহের বিভিন্ন সীমান্ত দিয়ে বত্রিশ জন বাংলাদেশিকে পুশিন করা হয়। এদের মধ্যে নারী বাইশ জন, পুরুষ নয় জন ও একজন শিশু রয়েছে। সীমান্ত দিয়ে প্রবেশের পর তাদের আটক করে বিজিবি। আটককৃতরা জানান, বিভিন্ন সময় তারা দালালদের মাধ্যমে কাজের সন্ধানে ভারত গিয়েছিলেন। গুজরাট সহ বিভিন্ন প্রদেশে কাজ করতেন তারা। এদিকে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ তেরো জনকে পুশিন করেছে বিএসএফ। বর্তমানে তারাও পুলিশের হেফাজতে রয়েছে। মিনায় অবস্থানের মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে পবিত্র হজের আনুষ্ঠানিকতা। এরই মধ্যে মিনায় পৌঁছাতে শুরু করেছেন মুসল্লিরা। নিয়ম অনুযায়ী সাত জিলহজ মঙ্গলবার সন্ধ্যার পর থেকেই মক্কার পবিত্র মসজিদুল হারাম বা নিজ আবাসন থেকে হজের নিয়ত করে প্রায় নয় কিলোমিটার দূরে মিনার উদ্দেশ্যে রওনা হন মুসল্লিরা। আর জিলহজ জোহর নামাজের আগে মিনায় পৌঁছানো সুন্নত। মিনায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ও রাত যাপন করাও সুন্নত। আজ মিনায় অবস্থানের পর কাল হজের মূল কার্যক্রম হিসেবে আরাফায় অবস্থান করবেন হজযাত্রীরা। সেখানে অনুষ্ঠিত হবে হজের খুতবা। সৌদি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত চার লক্ষাধিক মুসল্লি মিনায় অবস্থান করছেন। ঈদুল আজহার দিন ঘনিয়ে আসায় বেড়েছে কুরবানির পশুর কেনাবেচা। পছন্দের পশু কিনতে হাটগুলোতে ভিড় করছেন ক্রেতারা। ময়মনসিংহের মুক্তাগাছা হাটে আছেন সহকর্মী মাহমুদুল হাসান, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। মাহমুদুল, মুক্তাগাছা হাটে কোরবানির পশুর সরবরাহ কেমন এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি প্রতিক্রিয়া দেখাচ্ছেন আমাদের জানাবেন।
নুজাত, কোরবানির দিন যতই ঘনিয়ে আসছে, আমরা দেখেছি যে ময়মনসিংহের সবগুলো হাট বিভিন্ন দিনেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেই নির্দিষ্ট দিনে হাটগুলোতে ব্যাপক পশুর সমাগম আমরা দেখছি। আমি আজকে ময়মনসিংহের দুইটি বড় হাট রয়েছে, একটি মুক্তাগাছা এবং আরেকটি তারাকান্দায়। মুক্তাগাছার যে হাটটি, এটি কিন্তু ময়মনসিংহের বেশ ঐতিহ্যবাহী। আমরা যেটি জানি যে বিগত দীর্ঘ সময় যাবত এই হাটটিতে অনেক পশুর সমাগম হয় এবং অনেক ক্রেতা বিক্রেতারও সমাগম আমরা দেখতে পাই। সকাল থেকে আমরা দেখেছি এই হাটে এসে বিভিন্ন জায়গা থেকে গরু এসে হাটে জমায়েত হচ্ছে, তবে ক্রেতারা এখন পর্যন্ত তেমনভাবে আসেনি। আমি এই হাটে একটি বিশেষ আকর্ষণ এসে দেখতে পেরেছি, সেটা হচ্ছে সাইফুল ইসলাম নামে এক খামারি তিনটি চারটি তিনি চারটি বিশাল আকৃতির গরু নিয়ে এই হাটে এসেছেন। এই হাটে আসার পর থেকে আমরা দেখেছি যে বিভিন্ন ক্রেতা এবং সাধারণ মানুষ উৎসুক দৃষ্টিতে এই ষাঁড়গুলোকে তারা দেখছেন এবং আপনিও দেখতে পাচ্ছেন যে আসলে এই যে চারটি ষাঁড় রয়েছে এটি একই সাইজের অনেকটা। আমি সেই খামারের সাথে কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন গত চার বছর যাবৎ তিনি এই ষাঁড়গুলোকে নিজের খামারে রেখে লালন পালন করছেন এবং এই বিশাল আকৃতির ষাঁড়গুলো দেখতে আমরা আসার পর থেকে দেখছি অনেক মানুষ জমায়েত হয়েছেন এবং তিনি প্রত্যাশা করছেন যে এই ষাঁড়গুলো তিনি একটি ভালো দাম পাবেন। তবে এখন পর্যন্ত যে কেনাকাটা সেটি কিন্তু তেমনভাবে শুরু হয়। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, ময়মনসিংহে এবছর একশো বাহান্নটি হাট বসবে বলে আমরা জেনেছি প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে। এবং আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি যে প্রায় দুই লাখের মতো পশুর চাহিদা রয়েছে, জন্য প্রায় প্রস্তুত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন লি জে মিয়ং। দীর্ঘ রাজনৈতিক বিশৃঙ্খলার পর গতকালের নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হন দেশটির বিরোধী এই নেতা। নির্বাচনে লি জে মিয়ং পেয়েছেন মোট ভোটের পঞ্চাশ শতাংশের বেশি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন ক্ষমতাসীন পিপল পাওয়ার পার্টির কিম মুনসু। সাবেক প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল সামরিক শাসন জারির চেষ্টা করলে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ সৃষ্টি হয়। এক পর্যায়ে পার্লামেন্টে অভিশংসনের মাধ্যমে ক্ষমতা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। এই ঘটনাগুলোর পর দেশজুড়ে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তার সামাল দেওয়াই নতুন প্রেসিডেন্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অভিবাসন ইস্যুতে ইউরোপের দেশ নেদারল্যান্ডসের ক্ষমতাসীন জোট সরকার ভেঙে গেছে। জোট সরকার ভাঙার কয়েক ঘন্টার মধ্যেই পদত্যাগের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী ডিক স্কুফ। কট্টর ডানপন্থী নেতা গিট ওয়াইল্ডার্স তার দলের সমর্থন সরিয়ে নিলে দেশটিতে সরকার পতন অনিবার্য হয়ে ওঠে। এর ফলে নেদারল্যান্ডে আগাম নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে নির্বাচনে জয়ের পর কঠোরতম অভিবাসন নীতি প্রবর্তনের প্রতিশ্রুতিতে সমমনা কয়েকটি দলকে সঙ্গে নিয়ে জোট সরকার গড়ে গিট ওয়াইল্ডার্সের ইসলাম ও মুসলিম বিদ্বেষী দল পার্টি ফর ফ্রিডম। খেলার খবর, বাংলাদেশে জাতীয় দলের হয়ে খেলতে ঢাকায় এসেছেন কানাডা প্রবাসী ফুটবলার শামিত সোম। ভুটানের বিপক্ষে আজ সন্ধ্যা সাতটায় শুরু হতে যাওয়া ফিফা প্রস্তুতি ম্যাচে দেখা যেতে পারে তাকে। এরপর এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবেন তিনি। বুধবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন শামিত। ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ভালো করবে বলে আশা তার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে গত ত্রিশ মে থেকে ঢাকা জাতীয় স্টেডিয়ামে ক্যাম্প শুরু করেছে হাভিয়ার কাবরেরার দল। গত আটাশ মে ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করা হয়। সেই দলে রয়েছে কানাডা প্রবাসী শামিত সোম। ফিফা প্রীতি ম্যাচে স্বাগতিক জর্ডানের সাথে দুই দুই গোলে ড্র করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্রয়ের পর এই ম্যাচেও পয়েন্ট আদায় করে টুর্নামেন্টের দুটি ম্যাচই ড্র করেছে বাংলাদেশ। ম্যাচের পাঁচ মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে বাংলাদেশ। জর্ডানের অধিনায়ক জেবারা এগিয়ে দেন স্বাগতিকদের। তবে তেতাল্লিশ মিনিটে শামসুন্নাহার জুনিয়রের গোলে সমতায় ফেরে বাংলাদেশ। আটান্ন মিনিটে আবারও এগিয়ে যায় ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে উনষাট ধাপ ওপরে থাকা জর্ডান।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।